রাহুল গান্ধীকে খুনের হুমকি বিজেপি নেতার, ঠাকুমার মতো পরিণতি হবে দায়ের অভিযোগ। একাধিক বিজেপি নেতা, এনডিএ নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে কংগ্রেস। কংগ্রেস নেতা ও লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে খুন ও শারীরিক নিগ্রহের হুমকি, অভিযুক্ত বিজেপি ও শরিক দলের নেতারা। বুধবার কংগ্রেস নেতা অজয় মাকেন দিল্লির তুগলক রোড থানায় অভিযোগ দায়ের করেছেন এই মর্মে। তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদের অন্যতম বিজেপি নেতা তরবিন্দর সিং মারওয়া। গত 11 সেপ্টেম্বর বিজেপির এক অনুষ্ঠানে তাকে রীতিমতো অশিষ্ট ভঙ্গিতে বলতে শোনা গিয়েছে, রাহুল গান্ধী শুধরে যা, নয়তো আগামী দিনে তোর সেই পরিণতি হবে যা তোর ঠাকুমার হয়েছিল। কংগ্রেসের অভিযোগ, বিজেপি তথা এনডিএ নেতারা কংগ্রেসের বিরুদ্ধে উস্কানি দিতে চাইছেন। ইচ্ছাকৃত ও সুচিন্তিতভাবে এই ধরনের মন্তব্য করা হয়েছে। জনমানসে কংগ্রেস নেতার বিরুদ্ধে ঘৃণার সঞ্চার করতে এমন কথা বলা হচ্ছে বলে অভিযোগ কংগ্রেসের। অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আর্জি জানিয়েছেন কংগ্রেস নেতা। অভিযোগ রয়েছে শিবসেনার শিন্ডে শিবিরের বিধায়ক সঞ্জয় গাইকোয়াড়ের বিরুদ্ধেও। তিনি বলেন, আমি 11 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছি, যে ব্যক্তি রাহুলের জিভ কেটে আনতে পারবে তাকে আমি এই টাকা দেব। আমেরিকা সফরে গিয়ে রাহুল গান্ধীর সংরক্ষণ সংক্রান্ত মন্তব্যের পাল্টা আক্রমণ শানাতে গিয়ে তিনি এই কথা বলেন বলে অভিযোগ। সেই সঙ্গে তাকে বলতে শোনা যায়, দেশের জনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন রাহুল। বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ, গত 15 সেপ্টেম্বর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি রাহুল গান্ধীকে 1 নভেম্বরে জঙ্গি বলে তোপ দাগেন। হাত শিবিরের দাবি, এই ধরনের মন্তব্য করে রাহুলের বিরুদ্ধে উস্কানি দিয়েছেন রবনীত। অভিযুক্ত উত্তরপ্রদেশের মন্ত্রী ও বিজেপি নেতা রঘুরাজ সিংহ। তিনি 16 সেপ্টেম্বর একইভাবে রাহুলকে জঙ্গি বলে আক্রমণ করেন বলে অভিযোগ। Bureau report, News Vanguard.